ইতালির যেমন পিৎজা আছে, আমেরিকার তেমন বার্গার আছে। অনেকে আবার জার্মানিকে এর উৎপত্তিস্থল হিসেবে ধরেন। ইউরোপে প্রচলিত বিশ্বাস আছে জার্মানির শহর হামবুর্গ থেকে হ্যামবার্গার শব্দের উৎপত্তি। আমরা বিতর্কে নেই, খাবারে আছি। বার্গারের নিকটাত্মীয় এই চিজি লোফ। আজকের ফাস্ট ফুডের আকর্ষণের মাঝে ঘরে তৈরি খাবার অনেকের মুখেই রোচে না, তবে এতে কেউ না বলতে পারবেন না। এই স্ন্যাক্স স্বাদ এবং স্বাস্থ্যের সম্পূর্ণ খেয়াল রাখবে। তৈরি করতে বড়জোর 30 মিনিট খরচ হবে, কিন্তু তারপর যা পাওয়া যাবে তা অতুলনীয়। এ সপ্তাহে দেখে নিন cheesy লোফ recipe.
আজ তৈরি করব সুস্বাদু একটি ব্রেকফাস্ট। এটি তৈরি করতে যে সকল উপকরণ লাগবে তা হলো ক্যাপসিকাম, গাজর, বেল পেপার, পেঁয়াজ, সুইটকর্ন, চিজ। এখন এই সমস্ত উপকরণ একটি বড় পাত্রে নিতে হবে আর এর সঙ্গে যোগ করতে হবে গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, চিজ। এবার এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন। অন্যদিকে অপর একটি পাত্রে নিতে হবে মেল্ট করা বাটার। এবার এর সঙ্গে যোগ করতে হবে রসুন কিমা, গোলমরিচ গুঁড়ো, chilli flakes, oregano, basil. Oregano basil এটা সম্পূর্ণ অপশনাল। এখন একটা বার্গার রুটির উপর ছুরির সাহায্যে চৌকো চৌকো করে কেটে নিতে হবে। আর এখন ওই কাটগুলোর মধ্যে একটি ব্রাশের সাহায্যে মিক্স করা বাটার মাখিয়ে নিতে হবে। তারপর ওই ফাঁকগুলিতে একটি চামচের সাহায্যে তৈরি করে রাখা চিজ ও সবজির মিশ্রণগুলো ভরে নিতে হবে। এটা আলতো হাতেই করতে হবে। এরপর একটি কড়াই আগে থেকে ওভেনে প্রিহিট করে নিতে হবে। তার মধ্যে কিছুটা টিস্যু পেপার বিছিয়ে দিতে হবে যাতে সরাসরি তাপ এই রুটির মধ্যে না লাগে। এরপর তৈরি করা বার্গার রুটিটাকে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট হালকা আঁচে রান্নাটি করতে হবে। চিজ মেল্ট হয়ে গেলেই গরম গরম পরিবেশন করুন চিজি লোফ।
চাইলে আজকেই তৈরি করে ফেলুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।